হাই বন্ধুরা, আপনি চাইলেও এই সুন্দরী আপুকে বিয়ে শাদী করতে পারবেন, সংসার করতে পারবেন, যদি আল্লাহ আপনার কপালে লিখে রাখে। এই সুন্দরী আপুর নাম জুই আক্তার। এই সুন্দরী আপুর দেশের বাড়ি রাজবাড়ী জেলায়। এই সুন্দরী আপুর শিক্ষাগত যোগ্যতা সে এসএসসি পাস। এই সুন্দরী আপুর কিন্তু কোনো বেবি নেই, একটা বিয়ে হয়েছিল, যে কোনো একটা ভুলবশত কারণে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়, মানে তার ডিভোর্স হয়ে যায়। তারপরে সে কিছুদিন একটা কোম্পানিতে একটা গার্মেন্টসে জব করে, তারপরে এখন সে তার বাড়িতেই আছে। তার কিন্তু বাবা নেই, মা আছে। এখন এই আপু চাচ্ছে খুব ভালো মনের একটা মানুষ। এই আপুর যেটা বলেছে তার বয়স পঁচিশ বছর। এই ছবিটা কিন্তু আজ থেকে আরও এক এক বছর চার মাস আগের ফটো। এখন তার বয়স পঁচিশ বছর। এই আপু চাচ্ছে খুব ভালো মনের একটা মানুষ। আর একটা কথা বলি, আপনারা অনেকেই আছেন আমাদের কাছ থেকে ছবি স্ক্রিনশট দিয়ে আপনারা ফেসবুক বিভিন্ন জায়গা ছাড়েন। দয়া করে ভাই, মা বোন সবার ঘরেই আছে, এরকম কেউ করবেন না যে আমার এখান থেকে আপনারা ছবি স্ক্রিনশট দিয়ে বিভিন্ন ফেসবুক ইউটিউবে ছাড়বেন। দেখেন ভাই, আজকে যদি এই বোনটি আপনার হয় তাহলে আপনি কি করবেন বলেন? আপনি কি কখনো ইউটিউব ফেসবুকে ছাড়বেন? আপনার কাছে কেমন লাগবে আর একজন যে সময় আপনার বোনের ছবি ফেসবুক ইউটিউবে বিভিন্ন কথা লিখে ছাড়বে, তাহলে কিন্তু আপনার কাছে ভালো লাগবে না। দয়া করে ভাই, আমরা একটু এমন দৃষ্টিতে তাকাই যে এটা আমার বোন, এটা আমার খালা, এটা আমার মা। তা এরকম দৃষ্টিতে আমরা যদি তাকাই আসলে কি ভাই খারাপ পথে কেউ যাবে না। দেখেন ভাই, একটা মেয়ে কখনো খারাপ পথে যাইতে চায় না। আপনারা ভাই বিভিন্ন আবল তাবল অনেক কিছু লেখেন, লাস্টে দোষ হয় আমার যে রাজু ভাই আপনার কাছে পিকটা দিলাম, দেওয়ার পরে এত জায়গা ছড়াইছে, কাজটা ঠিক করেন নাই। আসলে ভাই খুব খারাপ লাগে। আর একটা কথা বলি দর্শক, আপনারা আমাকে ফোন দিয়েই বলেন কি রাজু ভাই একটা ফোন নাম্বার দেন, কিংবা ভাই আমাকে বিয়ে শাদী করাই দেন। তারপরে আমি যে সময় বলি ভাই ঠিক আছে, তো হয়তো আমার বাসায় আসেন, আইসে আমাকে দেখেন, আমার বাসায় কিন্তু ভাই আসবেন ঠিক আছে, কিন্তু কোনো মেয়ে নাই। আগে রাখতাম, মেয়ের রাখলে হয়তো আমার বদনাম হবে, আগের থেকেই আমি তাদের বাসায় আমি রাখি, যার যার বাসায় সেই সেই থাকবে। আমি শুধু খালি আপনাকে আমি যোগাযোগ করাই দেব, আপনার ছবি দিবেন, আমাদের পাত্রীদের কথা ভাই আমার ফোন নাম্বার কাউকেও দিবেন না। আগে আপনি ওই ভাইকে আমাকে দেখাবেন, যদি সব কিছু দেখে শুনে আমার পছন্দ হয় তার ছবি দেখাবেন, তার ছবি দেখে পছন্দ হলে তার বায়োডাটা আমাকে বলবেন, যদি ওইটা দেখেও সব কিছু দেখে ভালো লাগে ঠিক আছে, তাহলে আপনি আমার বাসায় পাঠিয়ে দিবেন, আমরা গার্জিয়ানে গার্জিয়ানে কথা বলবো, কিংবা আমার ফোন নাম্বার দিবেন, তার সাথে কথা বলবো। এবার যদি আমি আপনার বিষয়ে কথা বলি, ওই আপুর সাথে কথা বলতে হবে, ওই আপুর মায়ের সাথে কথা বলতে হবে, ওই আপুর বাবার সাথে কথা বলতে হবে, সেই ক্ষেত্রে তো ভাই আমাদের অনেক সময় নষ্ট হবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে এইভাবে যদি দশজনের সাথে কথা বলি, দুইজন একজন তো কনফার্ম দশজনের মধ্যে রাজি হবে। দশজনের সাথে কথা বলি, এক ঘন্টা করে কথা বললেও ভাই দশ ঘন্টা আমার ব্যয় হবে, একদিনই তো সম্ভব না। সেই ক্ষেত্রে আপনাদেরকে যদি আমি বলি ভাই কিছু টাকা অ্যাডভান্স করেন, প্রয়োজন হয় আমার বাসায় আসেন, বাসায় এসে আমাকে দেখেন আমি চিটার না বাটপার, ভালো না খারাপ, তারপরে আপনি অ্যাডভান্স করেন। এখন ভাই দেখেন বিভিন্ন চ্যানেলে আপনার বিভিন্ন ভিডিও দেখেন, তারা কি করে, তারা ক্যামেরার সামনে আসে না। কেন আসে না ভাই ক্যামেরার সামনে? তাদের তো ক্যামেরার সামনে দেখেন না। তারা একটা মেয়ে ক্যামেরার সামনে আনে, আনার পরে আপনি ওই মেয়েকে বিয়ে করতে চান, তারা ফোন রিসিভ করে বলে একটা ফোন কিনে দেন, এই করেন সে করেন। এরকম তো আমি করি না ভাই, এরকম জীবনে করবো না ভাই। সত্য পথে চলি তো ভাই, সেই কারণে আমাদের হয়তো ভাই অনেক কষ্ট হয়। আমি এই মুহূর্তে অনেক টাকা লসে আছি ভাই, আমার চ্যানেল থেকে ভাই আমার বিভিন্ন জায়গা যাইতে যে খরচ হয় প্রাইভেট কার নিয়ে, অনেক খরচ ভাই, অনেক ব্যয়বহুল আছে, সেটা হয়তো আপনারা বোঝেন না। অত কথা বলবো না দর্শক, ভিডিওটি লং হয়ে যাবে। সেই ক্ষেত্রে শর্টকাটে বলি, যারা এই আপুকে পছন্দ করেন তারা স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপে আপনারা পাঠিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি দিচ্ছি zero one seven eight five nine three zero five one zero, zero one seven eight five nine three zero five one zero. দর্শক ভালোই থাকুন। এই ভিডিওটি কিন্তু কোনো এডিট হয়নি, একদম জেনুইন যে ভিডিও ছবি সেই ছবিটি আপনাদেরকে দিছি। দর্শক ভালোই থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এটা WhatsApp number, S M S করবেন, কেউ দয়া করে ফোন দিবেন না।